মির্জা ফখরুল বিএনপির মহাসচিব, তিনি আবারও নির্বাচনের তাগিদ দিয়েছেন। আজকে গাজীপুরের একটা অনুষ্ঠানে তাদের সাবেক একটা নেতার অষ্টম মৃত্যুবার্ষিকী, মোহাম্মদ হান্নানের অষ্টম মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটা অনুষ্ঠান ছিল, সেখানে যোগদান করেছেন মির্জা ফখরুল এবং সেখানে আবারও নির্বাচনের তাগিদ দিয়েছেন, যৌক্তিক সময় নির্বাচনের কথা বলেছেন এবং তারেক রহমান সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন মির্জা ফখরুল। কি বললেন তারেক রহমান সম্পর্কে নতুন করে মির্জা ফখরুল? সরকার আসলে তারেক রহমান সম্পর্কে কি ভাবছে সে আলোচনাই করব দর্শক, এই ভিডিওতে থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। বলছিলাম মির্জা ফখরুলের কথা। মির্জা ফখরুল গাজীপুরের একটা অনুষ্ঠানে যোগ দিয়েছেন এবং অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য স্থায়ীভাবে আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে চাই তেমন কথা বলেছেন। আরও যেসব বিষয় সংস্কার করা প্রয়োজন, এই সংস্কার কাজ দ্রুত সম্পন্ন করে একটি নির্বাচনের আয়োজন করতে হবে, এজন্য যৌক্তিক সময় বর্তমান সরকার নিতে পারে এমনটা বলেছেন। এই রিপোর্টটা করেছে দৈনিক সমকাল। দৈনিক সমকাল বলছে মির্জা ফখরুল যৌক্তিক সময়ের কথা আবারও বলেছেন, কিন্তু নির্বাচনের কথা বলেছেন। গাজীপুরে কাপাসিয়া পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে প্রয়াত নেতা হান্নান শাহর অষ্টম মৃত্যুবার্ষিকী উপলক্ষে তিনি এই কথাগুলো বলেছেন। মির্জা ফখরুল কিন্তু স্পষ্ট করে বলেছেন, সেটা হচ্ছে যৌক্তিক সময় মানে এই না যে তারা অনেক বেশি সময় নিয়ে নেবে, যত দ্রুত নির্বাচন আয়োজন করা যাবে ততই দেশের জন্য মঙ্গল। সুতরাং দ্রুত সংস্কারগুলো সম্পন্ন করে একটি নির্বাচনের পরিবেশ তৈরি করে নির্বাচিত সংসদের হাতে কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য তিনি তাগিদ দিয়েছেন। তিনি এটাও বলেছেন, শেখ হাসিনা সম্পর্কে যেটা বলেছেন, তারেক রহমান প্রসঙ্গে পরে আসছি, শেখ হাসিনা সম্পর্কে তিনি বলেছেন যে এখনও শেখ হাসিনা পালিয়ে গেলেও এখনও দেশের সংকট কেটে যায়নি। নোবেল বিজয়ী ডক্টর ইউনুস ও তার সরকারের লোকজন সবাই ভালো মানুষ, এই সরকার সংস্কার চাই, আমরাও সংস্কারে বিশ্বাসী। তিনি বর্তমান সরকারের সবাইকে ভালো মানুষ বলেছেন, ভালো মানুষ বলে তারা সংস্কার চাই, বিএনপিও সংস্কার চাই, এই কথা বলেছেন, কিন্তু নির্বাচনের তাগিদ দিয়েছেন। এখন পর্যন্ত বিএনপি কিন্তু সেনাপ্রধানের আঠারো মাসের যে থিওরি, সেই থিওরির সঙ্গে একমত পোষণ করেনি। গতকালকে একটা অনুষ্ঠান দেখছিলাম, বিদেশি একটা সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বিএনপি নেতা অ্যানি বলছিলেন যে তিন মাসের জায়গায় ছয় মাস হতে পারে, ছয় মাসের জায়গায় বড় জোর আমরা এক বছর সহ্য করতে পারি, তার যদি বেশি এই সরকার চায় তাহলে নিশ্চয়ই বিএনপি সেটা মেনে নেবে না। অর্থাৎ বিএনপি নেতার ভাষ্য অনুযায়ী এক বছর পর্যন্ত তারা সময় দিতে রাজি, এর বাইরে সময় দিতে রাজি না। কিন্তু বর্তমান সরকার যে সংস্কারগুলো হাতে নিয়েছে, বিশেষ করে ছয়টি বড় সংস্কারের কমিটি গঠন করেছে, সেই সংস্কারগুলো ছয় মাস, এক বছর, দেড় বছরের মধ্যে আদৌ সম্ভব না, এটা বোধহয় পাগলেও বোঝে। সুতরাং বিএনপির সঙ্গে এবং জামাতও বিএনপির সুরে সাম্প্রতিক সময়ে কথা বলা শুরু করেছে, বিএনপির সঙ্গে জামাত সুর মিলে বিএনপির জামাতের সঙ্গে সরকারের মতের পার্থক্য তৈরি হচ্ছে, এটা এখন স্পষ্ট।
এর মাঝে যেটা বলেছেন সেটা হচ্ছে তারেক রহমান সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তারেক রহমান কেন দেশে আসছেন না, তারেক রহমান দেশে আসছেন না এই বিষয়ে তিনি বলেছেন, তারেক জিয়ার নামে মিথ্যা মামলা প্রত্যাহারের বিষয়ে ইতিমধ্যে তালবাহানা শুরু করা হয়েছে। অর্থাৎ সরকার তারেক রহমানের মামলাগুলো তুলে নেওয়ার ব্যাপারে তালবাহানা করছে, এই অভিযোগ কিন্তু স্পষ্টভাবে মির্জা ফখরুল বলেছেন, যেটা সমকাল বলছে। তার বিরুদ্ধে দায়ের করা সকল ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করে তারেক জিয়াকে দেশে আসার ব্যবস্থা করতে হবে। পাশাপাশি দেশের সকল নেতাকর্মীদের বিরুদ্ধে দেয়া মামলাও অবিলম্বে প্রত্যাহার করার দাবি তিনি জানিয়েছেন, কারণ এই মামলাগুলো প্রত্যাহার করা না হলে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা হবে না। তারেক জিয়া সম্পর্কে আলোচনা ছিল বেশ কিছুদিন থেকেই, তারেক জিয়া সম্পর্কে আলোচনা হচ্ছিল যে তারেক জিয়া কেন দেশে আসছেন না, এখন তো পরিবেশ তৈরি হয়েছে দেশে আসার। মির্জা ফখরুলের আজকের এই কথাই ব্যাপারটা স্পষ্ট হয়েছে যে তারা দেন দরবার করছে সরকারের সঙ্গে। তারেক রহমানের বিরুদ্ধে যে সকল মামলা রয়েছে, এমনকি শাস্তি হয়ে যাওয়া মামলাও রয়েছে, তারেক রহমানের শাস্তি হয়ে গেছে, বিশেষ করে একুশে আগস্ট গ্রেনেড হামলার ব্যাপারটা রয়েছে, অনেক বড় ব্যাপার রয়েছে। এই ব্যাপারগুলো, মামলাগুলো সরকার তুলে নেওয়ার ব্যাপারে তালবাহানা করছে, এই অভিযোগটা কিন্তু করেছেন মির্জা ফখরুল। এখন এই অভিযোগ যদি করে থাকেন তার মানে হচ্ছে বিএনপির সঙ্গে বর্তমান সরকারের, ইউনূস সরকারের সম্পর্কটা খুব একটা ভালো যাচ্ছে না। তারেক জিয়ার মামলা প্রত্যাহার করার দাবি তারা জানিয়েছেন, যদিও এই প্রথম আমার মনে হয় যে প্রকাশ্যে এই কথাটা মির্জা ফখরুল বললেন, এর আগে এতটা প্রকাশ্যে এই কথাটা শোনা যায়নি বিএনপির কোনো নেতার মুখ থেকে। শুধু আলোচনা হচ্ছিল তারেক জিয়া কবে আসবেন কবে আসবেন, আর তারেক জিয়া কেন আসছেন না সেটা আজকে মির্জা ফখরুলের কথায় স্পষ্ট হয়েছে। এখন দেখার বিষয়, ইউনূস সরকার তারেক জিয়ার বিরুদ্ধে যত মামলা আছে, বিশেষ করে আওয়ামী লীগের আমলে ওয়ান ইলেভেন থেকে শুরু করে আওয়ামী লীগের আমল পর্যন্ত যত মামলা রয়েছে, এমনকি শাস্তি হয়ে যাওয়া মামলাও রয়েছে, সেই মামলাগুলো ইউনূস সরকার তুলে নেয় কি না, যদি না নেয়, বিশেষ করে ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, সমন্বয়করা তারেক জিয়ার সম্পর্কে কিন্তু ইতিবাচক না। হাসনাত আবদুল্লাহ একটা মন্তব্যে কিন্তু বিএনপি খুবই রাগান্বিত স্বরে বিএনপি নেতাদের কথা বলতে শোনা গেছে, তারেক জিয়াকে আন্ডার এস্টিমেট করে কথা বলেছেন এই এই সমন্বয়ক। তারপর থেকে দেখা যাচ্ছে যে হাসনাত সার্জিসদের কথার মাত্রা অনেকটা কমেছে, সারা দেশ সফরও অনেকটা স্তিমিত হয়েছে। তারা লাগাম ছাড়া কথা বলছিলেন, তারেক জিয়া সম্পর্কে যাচ্ছে তাই কথা বলছিলেন, আবার সার্জিস বলেছেন এক ফ্যাসিস্টকে বিদায় করে আর এক ফ্যাসিস্টকে আনার জন্য আমরা এই আন্দোলন করিনি। সব মিলিয়ে সমন্বয়কদের সঙ্গে বিএনপির সম্পর্কও খুব একটা ভালো যাচ্ছে না। এখন মির্জা ফখরুলের এই কথাই স্পষ্ট হলো যে তারেক জিয়ার ব্যাপারটা আসলে কি, তারেক জিয়ার মামলাগুলো খুব শীঘ্রই কি ইউনূস সরকার প্রত্যাহার করবে কিংবা এই সমন্বয়করা প্রত্যাহার করতে দেবে, নাকি এটা নিয়ে ইউনূস সরকারের সঙ্গে বিএনপির নতুন কোনো ঝামেলা তৈরি হবে, সেটাই দেখার ব্যাপার এখন সামনে এসে দাঁড়ালো। তাহলে দর্শক, আপনার কি মনে হয়, তারেক জিয়ার এই মামলাগুলোকে ইউনূস সরকার তুলে নেবে? তারেক জিয়াকে খুব সহজে দেশে আসতে তারা দেবে, নাকি ইউনূস সরকারের রাজনৈতিক পলিসি, নতুন দল গড়া, এই যে সমন্বয়কদের নতুন দল গড়া, সেখানে কোনো দুরভিসন্ধি রয়েছে, সেখানে বিএনপিকেও মানে আওয়ামী লীগের মতো বিএনপিকেও মাইনাস করার থিওরিতে তারা যাচ্ছে, এই আলোচনাগুলো কিন্তু চলছে। এই আলোচনায় আপনার মতামত কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।